আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে খুবই ভয়াবহ, বললেন রুহুল কবির রিজভী। এবারে জানাবো কয়েকটি বড় হাসপাতাল পরিদর্শন করে একজন ডাক্তার হিসেবে খুবই লজ্জা লাগছে, বললেন বর্তমান স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। জানাবো বিদেশে পালিয়ে যাওয়া নিয়ে যা বললেন আসাদুজ্জামান মিয়া। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার মধ্যেই ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিদেশ যাওয়ার খবর সামনে আসে। কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় সস্ত্রীক সিঙ্গাপুরে চলে গেছেন তিনি। আরও প্রকাশিত হয় তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের। এবার তিনি তার বিদেশ যাওয়া নিয়ে মুখ খুলেছেন। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে মিয়ানমার থেকে গুলিবর্ষণের ঘটনা জাতিসংঘে তুলল bangladesh. কক্সবাজার সীমান্ত এবং দেশের জনগণ ও স্থাপনা লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়ার ঘটনা জাতিসংঘে তুলে ধরল bangladesh. ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে, মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে এটি যেন bangladesh এর জনগণ এবং সম্পদকে প্রভাবিত না করে। এবারে থাকছে দেশের এক ইঞ্চি মাটিও কেউ দখল করতে পারবে না। bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, সেন্ট মার্টিন bangladesh এর একটি ভূখণ্ড। এই ভূখণ্ড bangladesh এর মানুষেরাই বসবাস করে। তাদের জীবনের মূল্য অনেক বেশি। তাদের জীবন এবং জীবন মান সমুন্নত রাখা বর্তমান সরকারের দৃঢ় অঙ্গীকার। এই ভূখণ্ড কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হতে দেওয়া হবে না। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দেশের এক ইঞ্চি মাটিও কেউ দখল করতে পারবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় গণহত্যায় মিশরীয় সৈন্যের কান্না। গত অক্টোবর থেকে ইসরায়েলি সৈন্যরা যখন গাজায় গণহত্যা চালাচ্ছে, তখন মিশরীয় সৈনিক মোহাম্মদ ওমর নিজেকে অসহায় অনুভব করছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি ভয়াবহ, রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, bangladesh এর ভেতর দিয়ে ভারতের সামরিক ও বেসামরিক পরিবহনের জন্য bangladesh এর বুকের উপর দিয়ে রেললাইন নেটওয়ার্ক তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় রেলওয়ে বোর্ড। এতে একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশের ইন্টেলিজেন্স ব্যবস্থা ভেঙে পড়বে। ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে খুবই ভয়াবহ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, দেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে bangladesh এর নতজানু সরকার যদি এই রেললাইন নেটওয়ার্ক বাস্তবায়ন করে, তাতে স্বাধীন bangladesh এর অস্তিত্ব ক্রমাগতভাবে বিলিয়ে দেওয়া হবে। দখলদার সরকার জোর করে টিকে থাকার জন্য জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব বেচতে শুরু করেছে। রিজভী বলেন, প্রতিদিন বিএসএফের হাতে বাংলাদেশিদের জীবন যাচ্ছে। এখন bangladesh এর উপর দিয়ে ভারতের সামরিক ও বেসামরিক ট্রেন চলাচলে bangladesh এর দুর্বল সার্বভৌমত্বের বাকি অংশটাও না নিঃশেষ হয়ে যায়। যারা bangladesh এর জনগণের বিরুদ্ধে গণহিংসার মনোভাব পোষণ করে, তাদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তুলে দেওয়া হবে এই ব্যবস্থাপনার মাধ্যমে। তিনি আরও বলেন, দেশে ব্যাপক বেকারত্ব, চরম মূল্যস্ফীতি, জাতীয় রিজার্ভের ভয়াবহ পতন, ডলার সংকট চলছে, বিপুল পরিমাণ খেলাপি ঋণ, ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, জ্বালানি নিশ্চয়তা ছাড়া একের পর এক ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বিনির্মাণ, হাজার হাজার কোটি টাকার ভর্তুকি দিয়ে দেশের অর্থনীতির কোমর ভেঙে ফেলা হয়েছে। ব্যক্তিগত আয় এবং জীবনযাত্রার মান দিন দিন প্রকট আকার ধারণ করছে। রিজভী বলেন, দেশের আর্থিক খাত এখন সবচেয়ে বিপর্যস্ত ও নিরাপত্তাহীন। নৈতিকতাহীন, অপচয়, অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনার কারণে ব্যাংক খাত এখন খাদের কিনারায়। ভয়াবহ আর্থিক খাতের দুরবস্থা থেকে মানুষের চোখ সরানোর জন্য সরকার এখন নানা তামাশা ও চক্রান্তের আশ্রয় নিয়েছে। এবারের ঈদে মানুষ নিরানন্দে দিন কাটিয়েছে। কয়েকটি বড় হাসপাতাল পরিদর্শন করে একজন ডাক্তার হিসেবে লজ্জা লাগছে। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, যে সমস্ত ক্লিনিকের অনুমোদন নেই বা চিকিৎসা সেবা দেওয়ার মতো মানসম্পন্ন নয়, সেগুলো বন্ধ করে দেওয়া হবে। প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। আমরা সেই আলোকে কাজ করে যাচ্ছি। স্থানীয় সংসদ সদস্যরা যদি উপজেলা স্বাস্থ্যসেবা নিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নজর দেন, তবে স্বাস্থ্যসেবার মান উন্নয়ন হতে বাধ্য। দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে অনুষ্ঠিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেন, সম্প্রতি অ্যানেস্থেশিয়া প্রয়োগের কারণে অনেক রোগী মারা গেছেন। বিষয়টি আমরা আমলে নিয়ে কাজ করে যাচ্ছি। অ্যানেস্থেশিয়া ড্রাগ হ্যালোজিন এটার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এটা যে হাসপাতাল বা ক্লিনিকে ব্যবহার করা হবে বা যে ফার্মেসি বা দোকানে বেচাকেনা করা হবে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এরই মধ্যে বিষয়টি কঠোরভাবে গ্রহণ করা হয়েছে, দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, ঈদের ছুটিতে রাজধানী ঢাকার কয়েকটি বড় হাসপাতাল ভিজিট করে একজন ডাক্তার হিসেবে লজ্জা লাগছে। একটি হাসপাতালের ইমার্জেন্সিতে গিয়ে বোঝা যায় ওই হাসপাতালের ভেতরকার অবস্থা। একজন ডাক্তার হিসেবে খুবই লজ্জিত হই। আমাদের এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। দেশের সাধারণ মানুষ খুব বেশি কিছু চায় না, তারা শুধু চিকিৎসা সেবা চান। বিশ্ব স্বাস্থ্যসেবা সেমিনারে যখনই যাই তখন আমরা শুধু একটা কথাই শুনতে পাই, প্রান্তিক পর্যায়ে বাংলাদেশের চিকিৎসা সেবা উন্নীত করেছে। সেজন্য সবাই প্রথমেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম নিয়ে বক্তব্য শুরু করেন। বিদেশে পালিয়ে যাওয়া নিয়ে যা বললেন আসাদুজ্জামান মিয়া। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার মধ্যেই ঢাকার মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিদেশে যাওয়ার খবর সামনে আসে। কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন তিনি। এবার বিদেশে যাওয়ার কারণ জানিয়ে ডিএমপির সাবেক এই কমিশনার জেনারেল আগামী 22 জুন দেশে ফিরছেন তিনি। বুধবার দেওয়া এক ভিডিও বার্তায় আসাদুজ্জামান মিয়া বলেন, আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দু একটি মিডিয়া খবর প্রকাশ করেছে যে আমার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে আমি সস্ত্রীক বিদেশে পালিয়ে এসেছি, যা মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত।
মূলত হৃদরোগের চিকিৎসার জন্য ডাক্তার এবং পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমি চিকিৎসার জন্য দেশের বাইরে এসেছি। চিকিৎসা শেষে আমি 22 তারিখে দেশে ফিরব ইনশাল্লাহ। তিনি বলেন, আমার বিরুদ্ধে দু একটি মিডিয়ায় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের যে খবর প্রকাশ হয়েছে সেটি অসত্য, বানোয়াট এবং অতিরঞ্জিত এবং উদ্দেশ্য প্রণোদিত। জ্ঞাত আয়ের বাইরে আমার জ্ঞাত আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো সম্পদ আমার বা পরিবারের নেই। মূলত একটি চিহ্নিত মহল দেশের বাইরে থেকে এবং দেশের ভেতরে থেকে এ ধরনের অপপ্রচার করে আমাকে হেয় করার জন্যে, সামাজিকভাবে আমার এবং আমার পরিবারের সদস্যদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করবার জন্যে, তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আক্রোশমূলক এবং এ ধরনের হীন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। অবশেষে ডিএমপির সাবেক এই কমিশনার বলেন, আমি সম্মানিত মিডিয়াকর্মী ভাইদের কাছে অনুরোধ করব, আমার এবং আমার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয় এ ধরনের বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন অপপ্রচার থেকে সবাই বিরত থাকবেন। সম্প্রতি আসাদুজ্জামান এবং তার পরিবারের বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশ পায়। এরপরই দেশজুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। দুর্নীতি দমন কমিশন ঈদুল আজহার ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে। আসাদুজ্জামান মিয়া 2015 থেকে 2019 সাল পর্যন্ত ডিএমপির কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেওয়া হয়। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। মিয়ানমার থেকে গুলিবর্ষণের ঘটনা জাতিসংঘে তুলল bangladesh. কক্সবাজারের সীমান্তে দেশের জনগণ এবং স্থাপনা লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়ার ঘটনা জাতিসংঘে তুলে ধরল bangladesh. ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে, মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে এটি যেন bangladesh এর জনগণ এবং সম্পদকে প্রভাবিত না করে। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ৫৬তম অধিবেশনে রোহিঙ্গাদের মানবাধিকার পরিস্থিতির উপর অনুষ্ঠিত সংলাপে বিষয়টি অবহিত করা হয়। জেনেভায় জাতিসংঘের bangladesh এর স্থায়ী মিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংলাপে ঢাকার পক্ষে বলা হয়, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও bangladesh ৭ বছর ধরে প্রায় ১২ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আসছে। মিয়ানমারের রোহিঙ্গাদের প্রত্যাবাসন এই সংকটের একমাত্র সমাধান। জেনেভায় bangladesh এর স্থায়ী মিশনের ভারপ্রাপ্ত স্থায়ী প্রতিনিধি সঞ্চিতা হক সংলাপে bangladesh এর পক্ষে অংশ নেন। তিনি বলেন, bangladesh এর রোহিঙ্গা প্রত্যাবাসন শুরুর জন্য সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে। এ বিষয়ে তিনি রাখাইনে রোহিঙ্গাদের আত্মীকরণের জন্য তাদের জীবিকার ব্যবস্থা উন্নয়নে বিনিয়োগ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। তিনি মিয়ানমারের যুদ্ধরত সব পক্ষকে রোহিঙ্গাদের সুরক্ষা দেওয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। তিনি bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য পর্যাপ্ত মানবিক সহায়তারও আহ্বান জানান। সংলাপের শুরুতে মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক কাউন্সিলে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমদের মানবাধিকার পরিস্থিতির উপর একটি প্রতিবেদন পেশ করেন। তিনি সাম্প্রতিক সহিংসতা বৃদ্ধি, রোহিঙ্গাদের জোরপূর্বক সশস্ত্র বাহিনীতে নিয়োগ এবং রাখাইনে ঘৃণ্য যুদ্ধ কৌশল নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের এই অধিবেশন ১৮ জুন থেকে শুরু হয়েছে এবং আগামী ১২ জুন পর্যন্ত চলবে।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় গণহত্যায় মিশরীয় সৈন্যের কান্না। গত অক্টোবর থেকে ইসরায়েলি সৈন্যরা যখন গাজায় গণহত্যা চালাচ্ছে, তখন মিশরীয় সৈনিক মোহাম্মদ ওমর নিজেকে অসহায় অনুভব করছেন। ২৩ বছর বয়স্ক ওমর মিশরের উত্তর সানায়ের টহল দেওয়ার দায়িত্ব পালন করছেন। গাজা রাফা সীমান্তেও তার টহল সীমার মধ্যে রয়েছে। মিশর ও ইসরায়েলের মধ্যকার নিরাপত্তা চুক্তি অনুযায়ী এটি সামরিক এলাকা। এখানে সৈন্যরা কেবল হালকা অস্ত্র হাতে রাখতে পারবে। তিনি পোর্ট সৈয়দে অবস্থানকালে মিডল ইস্ট আইকে বলেন, আপনি সাহায্য করতে পারবেন, কিন্তু হাত পা বাঁধা থাকায় যখন তা করতে পারবেন না তখন কষ্ট লাগবে। আপনার লোকজনকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, অথচ আপনি সাহায্য করতে পারছেন না। মিশরের সৈন্যদের উপর সিনাই মোতায়েনে আসা পোর্ট সৈয়দে বিশ্রামে রাখা হয়। সেখানেই তিনি মনের কথাগুলো জানান। ওমর বলেন, রাফায় ইসরায়েলি বোমা হামলা আমরা দেখছি, এর তীব্রতা অনুভব করছি। অনেক ফিলিস্তিনি পরিবারকে সীমান্ত ত্যাগ করতে দেখেছি। গাজায় ইসরায়েলি হামলায় ইতিমধ্যে ৩৭,০০০-এরও বেশি লোক নিহত হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ১৯৭৯ সালের চুক্তির আলোকে মিশর হল ইসরায়েলের মিত্র, ফলে তাকে ইসরায়েলের সাথে সংঘাতে যাওয়ার সমস্যা আছে। এমনকি ইসরায়েলি বাহিনী যখন কৌশলগত রাফা ক্রসিং দখল করে, মিশরের দুই সৈন্যকে হত্যা করে, তখনও মিশর নীরব থাকে। ওমর মিডল ইস্ট আইকে বলেন, আমরা দিনরাত প্রশিক্ষণ নেই, জয়নবাদী শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার শপথ নেই। আমাদের সামরিক বাহিনী কতটা প্রস্তুত তার গর্ব করার মতো বিবরণ নিউজ লেটারে পড়ি, কিন্তু যখন শত্রু আমাদের ভাইদের হাজারে হাজারে হত্যা করে তখন আমরা অলসভাবে বসে থাকি। মিডল ইস্ট আই ওমর সহ আরও ৫ মিশরীয় সৈন্যের সাথে সাক্ষাৎ করেছে। তাদের বেশিরভাগই সরকার যেভাবে গাজা যুদ্ধে সাড়া দিচ্ছে তাতে সন্তুষ্ট হতে পারছে না। ইসরায়েল যেভাবে গাজার লোকজনকে হত্যা করছে তা মেনে নিতে পারছে না। ওমর এবং তার সহকর্মীরা এলিট যোদ্ধা হিসেবে প্রশিক্ষণ নিয়েছেন। তারা যে কোনো কঠোর পরিস্থিতিতে অত্যাধুনিক অস্ত্রে যুদ্ধ করতে দক্ষ, কিন্তু তা কোনোভাবে কাজে লাগছে না। এমনকি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত দুই সৈন্যকে ন্যূনতম সম্মানও জানাতে পারেনি তারা। আবদুল্লাহ রামাদান এবং ইব্রাহিম ইসলাম আবদেল রাজ্জাক নামের ওই দুই সৈন্যকে তাদের গ্রামে দাফন করা হয়। তাদেরকে সামরিক অভিবাদন দেওয়া হয়নি, রাষ্ট্রীয় স্বীকৃতিও দেওয়া হয়নি। ওমর বলেন, তার ইউনিটের মনোবল বেশ নাজুক হয়ে গেছে সহকর্মী রামাদানের মৃত্যুতে। ওমর তখন ভিন্ন একটি প্লাটুনে কাজ করছিল। তিনি মনে করেন ওই ঘটনায় সরকারের প্রতিক্রিয়া ছিল অসম্মানজনক। আহমেদ তৌফিকের অবস্থাও একই রকম। ২৪ বছর বয়সী এই সৈনিক ইসমাইলিয়ায় মেকানাইজড ইনফেন্ট্রিতে কাজ করেন। তিনি বলেন, মিশর চাপ দিচ্ছে যুদ্ধবিরতির, কিন্তু নেতানিয়াহু সরকার মিশরকে যুদ্ধে টেনে আনতে চাইছে। তারা আরব এবং মুসলিমদের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রেখেছে। তৌফিক এবং উমর উদ্বেগ প্রকাশ করে বলেন, তারা যদি বর্তমানে কূটনৈতিকভাবে জটিল পরিস্থিতিতে মারা যান তবে তাদের মৃত্যুর কোনো হিসেবই আসবে না। তিনি বলেন, আমি মারা গেলে আমার রক্ত বৃথা যাবে। রামাদান মারা গেলেন, কিন্তু তাকে রক্ষা করার জন্য একটি গুলিও বর্ষণ করা হয়নি। তৌফিক বলেন, তার ইউনিটের মনোবল ভেঙে গেছে, সৈন্যরা একই ধরনের ভয়ের মধ্যে আছে। তিনি বলেন, ফিলিস্তিনিদের সাহায্য করার অনেক পথ আছে, কিন্তু মিশরের সামরিক বাহিনী বলছে যুদ্ধ কোনো জবাব নয়।